হাসপাতালে আমাদের যা কথা বলেন কেন আপনি ডাক্তার উকিল না কিছু তো নয় আপনার পোর্টফোলিও আপনি আপনি এরকম আমি কথা বলছেন কেন কি হয়েছে আপনার আছে আমার গাড়িতে বসো

তাহলে আপনি একটা প্রোভাইড করুন না এখানে হবে না বড় বাবুর পারমিশন না দিলে ফটো হবে বড় বাবুর নাম কি করে এখন এসছে বড় নাম পশু দিয়ে আমার পরিচয় হলো নামটা নিচে নাম নাম ফোনটা দাও মানে এখানে বলা হচ্ছে যে বড়বাবু বললে তবে গাড়ি করে নিয়ে যাবে মানে যদি মারা যায় তবে বড়বাবু বড়োবাবু দেশের এখন মালিক হয়ে গেছে বড়বাবু এখন দেশের হাস্তা হয়ে গেছে হ্যাঁ বুঝেছেন সাহেব আজকের এই মীর সাহেব বলছে বড়বাবু বললে তবে উনি ওনার গাড়িতে নিয়ে যাবে বা টোটো তবে উনি প্রোভাইড করতে পারবেন কারণ বড়বাবু দেশের প্রধান মানুষ অভিষেক ব্যানার্জি দুষ্কৃতী বাহিনী আমাগুলি চালিয়েছে আমার ওপর এবং তার ফলে একজন প্রার্থী আমাদের কর্মী আহত হয়েছে এখন মীর বলছে যে বড়বাবু যদি বলে তবে গাড়ি করে নিয়ে যাবে আর বড়বাবু যদি বলে তবে এখানে টোটো করে নিয়ে যাবে তাহলে জনগণ আপনারা এই অফিসারদের জন্য কি ট্যাক্সের টাকা জমা দেন আপনারা কি এই ট্যাক্সের টাকা জি দেন এই সমস্ত অফিসারদেরকে অফিসার গিরি করার জন্য হ্যাঁ এই সমস্ত অফিসারদেরকে আপনাদের ট্যাক্সের টাকা এদের জীবন চলে আপনাদের ট্যাক্সের টাকা এদের বউদের জামা কাপড় কেনা হয় আপনাদের ট্যাক্সের টাকা এদের বাচ্চাদের দুধ কেনা হয় আজকের ব্যবহার দেখলেন হ্যাঁ এনার নাম কি মির সাহেব